দুবাইয়ের মতো একটা স্মার্ট শহর পানিতে তলিয়ে আস এয়ারপোর্টে বিমানগুলো নৌকার মতো ভাসতেছে দুবাইতে ওরা একটা জঘন্য কাজ করে এটা হচ্ছে ক্লাউড সিডিং অর্থাৎ ম্যাঘমালাকে দ্রুত কাছাকাছি এনে বৃষ্টিকে ঘনীভূত করে বৃষ্টিপাত ঘটানো সময়ের আগে এটা হচ্ছে বৈজ্ঞানিক একটা পদ্ধতি ক্লাউড সিডিং এটা পশ্চিমারা আবিষ্কার করলো তারা গ্রহণ করে নাই তারা জানে হিতে বিপরীত হইতে পারে এটা দুবাইয়ের নির্ভত শাসককে চাপাই দিছে আর এই সিডিং করে অবস্থা কি হয়েছে সারা বছরে যে বৃষ্টিপাত হবে আল্লাহ বলেন ঠিক আছে বেশি মাতক করো এক রাতের বৃষ্টি দিয়া দুনিয়ার সবচেয়ে স্মার্ট শহরগুলোর একটা দুবাইকে আল্লাহ তালা অচল করে দিছে কতক্ষণ লাগে আল্লাহর কাছে যে কোনো জনপদের লোক ইমান আনে তবা করে আমি তাদের জন্য আকাশ ও জমিনের বরকতে সব দরজা খুলে দিব আর যখন কোন জনপদের মানুষ দিন থেকে সরে যাবে জিল্লাত অবমাননা বিশৃঙ্খলা তুচ্ছতা অশান্তি তাদের জন্য বরাদ্দ হবে আল্লাহর কাছে এগুলো বিষয় কথা বলেন দুবাইয়ের মতো একটা স্মার্ট শহর পানিতে তলিয়ে আস এয়ারপোর্টে বিমানগুলো নৌকার মতো ভাসতেছে দুবাইয়ের শাসক স্বপ্নও কল্পনা করে নাই এরকম আজাব আসতে পারে পৃথিবীর ইউরোপ থেকে বাইশ গুণ অ্যাডভান্স দুবাই ইউরোপের যে কোনো দেশ থেকে কত গুণ অ্যাডভান্স বাইশ গুণ ডেভেলপ করে আছে দুবাই যারা ঘুরছেন দুবাই দেখছেন পৃথিবীর সবচেয়ে বিলাসী হোটেলগুলো সেখানে বুর্জাল আরব ওখানে সুইট সুইট ভাড়া এক রাতের বাংলাদেশি তিরিশ লাখ টাকা কত সেভেন স্টার হোটেল ওখানে যে সুইট দুটা কামরা পাবেন কিচেন পাবেন বাস এক রাতের ভাড়া কত তিরিশ লাখ টাকা আপনার পুরো বছরের কামাই যাবে এক রাতে এ বুর্জাল খলিফা চল বিমানবন্দর বন্ধ আল্লা কাছে কতক্ষণ লাগছে একটু বৃষ্টি বাড়ায় কিছু না শান্তি কাছে টাইম লাগে নিতে দেখেছে কারণটা কি বলছে জলবায়ুর পরিবর্তন তো জলবায়ুর পরিবর্তনে আছানো কেমন পরিবর্তন হবে কেন দুবাইতে ওরা একটা জঘন্য কাজ করে এটা হচ্ছে ক্লাউড সিডিং এটা কি ক্লাউড সিডিং হচ্ছে বৃষ্টি হওয়ার আগে কৃত্রিম বৃষ্টি ঘটানো আল্লাহ কি খুশি হবেন কথা বলেন বৈজ্ঞানিক এই হাত দিলে আল্লাহ পদ্ধতিতে বৃষ্টিপাত ঘটানোকে বলা হয় ক্লাউড সিডিং কি বলে ক্লাউড সিডিং অর্থাৎ ম্যাঘমালাকে দ্রুত কাছাকাছি এনে বৃষ্টিকে ঘনীভূত করে বৃষ্টিপাত ঘটানো সময়ের আগে এটা হচ্ছে বৈজ্ঞানিক একটা পদ্ধতি ক্লাউড সিডিং। এটা পশ্চিমারা আবিষ্কার করলো তারা গ্রহণ করে নাই তারা জানে হিতে বিপরীত হইতে পারে এটা দুবাইয়ের শাসককে ক্লাউড সিডিং করে অবস্থা কি হয়েছে সারা বছরে যে বৃষ্টিপাত হবে আল্লাহ বলেন ঠিক আছে বেশি মাতক করো এক রাতের বৃষ্টি দিয়া দুনিয়ার সবচেয়ে স্মার্ট শহরগুলোর একটা দুবাইকে আল্লাহ অচল করে দিচ্ছে কতক্ষণ কাছে আল্লাহ করোনা মহামারীতে বিজ্ঞান ও প্রযুক্তি বলা হয় চূড়ান্ত রূপ নিয়েছে আমরা দেখেছি আল্লাহর সৃষ্টি একটি নগণ্য সৃষ্টি করোনা ভাইরাসের কাছে বিজ্ঞান প্রযুক্তি মুখ থুবড়ে পড়ে গেছে অপরদিকে কোন জনপদের মানুষ যদি আনে আর জিহাদের পথকে বেছে নেয় আর বিজয় তাদের গলার মালা হয়ে যা আফগানিস্তান যে দেশের মানুষ তিন বেলায় একটা রুটি বাইত ওদের আফগানি মুদ্রা এখন ডলারকে টপকে উপরে চলে গেছে আমরা কোথায় তারা কোথায় শুধুমাত্র প্রচলিত রচিত মতাদর্শকে লাথি মেরে আল্লাহর কোরআনের আইনকে তারা গ্রহণ করেছে হেরোইন চাষ বন্ধ পপি চাষ বন্ধ আফিম চাষ বন্ধ ওই খ্যাত এখন হচ্ছে জাফরান উন্নত মানের এক কেজি জাফরানের দাম সাড়ে তিন লক্ষ টাকা কত আপনি যান বাইতুল মোকার পাঁচশো টাকার জাফরান কিনবেন তিন চারটা সুতা দিবে তিন চারটা ওটাও জাফরান কেনার সন্দেহ আছে শ্যামাই রং গায়ে রাখছে কিনা আল্লাহ ভালো দিতে বাংলাদেশে তো কিছু নিরাপদ না ওষুধ খায় এটা আটা ময়দা এত দামি জাফরানে যে ভেজাল করবে না তার কোনো গ্যারেন্টি আছে নাকি পামির কলা ডালিমের জুস সারা দুনিয়ায় তারা রপ্তানি করছে আড়াই সময় লম্বা খাল নিজেরা খনন করে ফেলতেছে যা সুইস খাল থেকে অনেক বড় হবে সত্যিকার অর্থে মানুষ যখন দিনের পথে ফিরে আসে আর জিহাদকে আঁকড়ে ধরে আল্লাহর পক্ষ থেকে ইজ্জত আসে সম্মান আসে মর্যাদা আসে সব আসে আর দিনের বাইরে যখন মুসলমান যাবে জিল্লাত অবমাননা লাঞ্চনা ছাড়া কপালে কিছুই